হ্যালো গাইস, আমরা ঈদ উপলক্ষে বকখালি ঘুরতে যাচ্ছি। আমাদের বকখালি যাওয়ার টিম এখানে রেস্ট, পানি খাওয়া হচ্ছে সব। এই আমাদের ড্রাইভার, সব কিছু নেওয়া হয়ে গিয়েছে, ওখানে গিয়ে রান্না হবে। হ্যালো গাইস, আমরা এখন নিশ্চিন্তপুরে চলে এসেছি। আমরা এখন নিশ্চিন্তপুরে ঢুকেছি, নিশ্চিন্তপুর মার্কেট দেখাবো।
নিশ্চিন্তপুর টোটো স্ট্যান্ড এখানে, এখান থেকে জমাই লস্কর যাওয়া যায় এই টোটোয়। এই নিশ্চিন্তপুর ট্রেন রাস্তা, এখান থেকে নামখানা যাওয়া যাবে, লক্ষ্মী যাওয়া যাবে। এই নিশ্চিন্তপুর ট্রেন রাস্তা, এখানে station, Nischintapur market, new Ghosh sweet. Hello guys, আমরা এখন কাকদ্বীপে চলে এসেছি, কাকদ্বীপ মার্কেট। এটা হলো Kakdwip court, Kakdwip bus stand. Hello guys, আমরা ফাইনালি বকখালি হোটেলে চলে এসেছি। রুমে আমরা চলে এসেছি এখন। ভিতরে আয়, ভিতরে আয়। আর কিছুক্ষণ বাদে নদীর পাড়ে যাবো আমরা। ফাইনালি আমরা বকখালি সমুদ্রে চলে এলাম। রাতের খুব সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, দোকান আর দোকান, মানুষজন প্রচুর, শুধু বালি আর বালি। গাইস, সেই মধুর হাওয়া, খুবই সুন্দর।
ঠান্ডা মৌসুম লাগাতে হবে শুধু।
চলো আনন্দা কি বলছো? অলরেডি পাপড়ি চাট রেডি হয়ে গেছে, এবার আমরা খাবো। শোনা আনন্দা, কেমন লাগছে আনন্দা একটু বলো, কেমন লাগছে একটু বলো আনন্দা।
হ্যালো গাইস, খাবে চলে এসো বকখালি নদীর চরে।
গাইস আমাদের রান্না প্রায় শেষ বেশ হয়ে এসছে, গরুর মাংস খাওয়া হবে, রান্না প্রায় শেষ, এই রান্না করা হয়ে গিয়েছে, এবারে খাওয়া হবে। তার ভিডিওটা আমরা এখনই করবো। যদিও দোস্ত খাচ্ছি এখন। গোশ কেমন লাগলো দোস্ত?
খাবে সামান ফামান ব্যবস্থা করে তো তোমার কোড়াকড়ি ব্যবস্থা
না, এখন খেয়ে নেবে।
আজ তো সব খাওয়া দাওয়া হয়ে গেলে সবাই কলেজ।
রাত 12টার পরে খাওয়া হচ্ছে, প্রায় 12:30 বাজে। রান্না করতে করতে 12:30 বেজে গিয়েছে। হ্যাঁ আমি তো বসবো। এই মোটামুটি শুধু এখন ভাত দেওয়া হচ্ছে, মুখ দেখা যাচ্ছে না।
প্লেট সবার প্লেট করি।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন নুরুজ্জামান, হাসিবুর রহমান, মিজানুর রহমান, শাহনওয়াজ, আমির, তাদের নাম কি, তহিদুর, রাজ, হাসানুর, ইকবাল, মিরাজ, আর এর নাম কি জাহির, আনোয়ার শাহ এখন তরকারি দিচ্ছে। গাইস আপনারা দেখতে পাচ্ছেন রাত 12টার পর তরকারি কিন্তু সেই লেভেলের হয়েছে, শুধু খেতে পারলে হলো। গাইস লাইটটা মারবি তো না না ভিডিওটা তরকারিটা নি। কি রে ভাই, আরে সেই লেভেলের তরকারি গাইস দেখতে পাচ্ছেন।
দেবো দেবো, টেনশন নিনি, সব দেবো।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রুল্লাহ, আল্লাহ পাক আমাদের নসিবে রেখেছে, খুব সুন্দর খাওয়া হবে।
হিসাব করে পাওয়া যাবে না, লাগে আবার দেওয়া হবে।
তা ঠিক আছে, এখন আমরা খেতে শুরু করছি, আবার পরের ভিডিও দেখা হবে।
আমরা এইমাত্র রুম ছাড়বো এবারে, দেখতে পাচ্ছেন সব তোড়জোড়ো হচ্ছে। এবারে নদীর ধারে যাবো আমরা। রাত্রে এখানে থাকা হয়েছিল, আমাদের এই রুম ছিল, আরও আরেকটা রুম আছে সেটা দেখাচ্ছি আমি। খুব সুন্দর। সে আমাদের কাসেম গাজীর নাতি লাদেন গাজী। গাইস আমাদের কেশিয়ার, আমরা আজকের বকখালি এসেছি, আমাদের আনন্দা। করতে গেলে এবারে দেখতে হবে,
ওখানে গিয়ে বসে যাবে, উঠে আবার টাকা দিতে হবে, উঠে যাবে। তা আমি জমা যাওয়ার সময় দোকানে ওখান থেকে
সবার চলে যাবে।